তোমার নির্মল খুব সুন্দর।
প্রতীক, নিহারের সমস্ত বন্ধুদের ফোন করো, সমস্ত ক্যাফে, জিম, ক্লাব সব জায়গায় ফোন করো।
হ্যাঁ বাবা। আচ্ছা
যেখানেই থাকুক দু এক ঘন্টায় চলে আসবে। যাও।
আচ্ছা।
কি হলোটা কি তোমার? তোমার মাথায় ঢুকছে না? এতটা নির্দয় তো কখনো ছিলে না তুমি। আমাদের ছেলে আমাদের উপর রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে, আর এখনো তোমার কাছে নিজের ছেলের থেকেও দরকারি এই বিয়ে।
হ্যাঁ, এই বিয়েটা জরুরি, কারণ তোমার ছেলে দ্বিতীয়বার এরকম ছেলে মানুষই না করে। এই বিয়েটা জরুরি কারণ আমাদের পরিবারের সম্মান জড়িত।
সম্মান তো তখন থাকবে যখন নিহার বাড়ি ফিরবে আর এই বিয়েটা হবে। যদি ও নাই আসে?
তখন কি হবে সে দেখা যাবে, কিন্তু ততক্ষণ এখানে কেউ কাউকে বলবে না যে নিহার বাড়ি থেকে পালিয়ে গেছে।
হ্যাঁ বাবা, আমি এসে গেছি, সব ঠিকঠাকভাবে করে নেব। Okay bye. হ্যাঁ নমস্কার আঙ্কেল, নমস্কার আন্টি। সরি আঙ্কেল, একটু বাবার সাথে কথা বলছিলাম।
তুমি হঠাৎ এ বাড়িতে?
আঙ্কেল, আমাদের বাড়ির নিয়ম আছে যে বিয়ের পর জামাইকে শ্বশুর বাড়ির জুতো পরাতে হয়। বাইরে জুতোটা রাখা আছে, নিহার দাদাকে ডেকে দিন না, জুতোটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা সাইজটা দেখার জন্য।
নিহার নিহার মন্দিরে গেছে বন্ধুদের সঙ্গে।
ও তাহলে জুতো?
জুতো তুমি নিজের পছন্দ মতো বানিয়ে নাও, নিহারের পছন্দ হয়ে যাবে। আমি ওর জুতোর মাপটা তোমাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ পুনম, নিহারের জুতো।
ঠিক আছে আঙ্কেল।
হ্যাঁ রাহুল, নিহার ওখানে গেছে নাকি? যায়নি? ঠিক আছে, ওকে।
পুরো কলোনি, মার্কেট, হোটেল সব জায়গায় চেক করো, কোথাও যেন বাকি না থাকে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে।
যখনই কিছু জানতে পারবে আমাকে ফোন করবে। যাও তাড়াতাড়ি।
হ্যালো, ফিটনেস জিম, ওখানে কি নিহার গোয়েল আছে? নেই? Okay. Hello, cafe Bliss, Nihar Goyal আছে ওখানে? নেই? ওকে।
চা। মা, আপনারা এত চিন্তা করবেন না, নিহার ঠিক চলে আসবে।
কারোর যেন নজর না লাগে। সবচেয়ে সুন্দর দেখাচ্ছে আজ আমার মেয়েটাকে।
প্রত্যেকটা মাই নিজের মেয়েকে এই ডায়লগটাই বলে।
চুপ বোকা।
উষা ওই
বাবা, কেমন দেখাচ্ছে আমায়?
ঠিক এই পুতুলটার মতন। এই পুতুলটার কথা মনে আছে তোর?
হ্যাঁ বাবা, তুমি আমার ফিফথ বার্থডেতে দিয়েছিলে, আমার পাওয়া প্রথম পুতুল।
আর তুই রোজ ওর বিয়ে দিতিস, আর আমি যখন অফিস থেকে ফিরতাম বলতি আমার পুতুলটার জন্য একটা ছেলে নিয়ে এসো। ওর বিয়ে হতো, কিন্তু শ্বশুর বাড়ি যেত না। পুতুলের বিদায়ের কথা ভাবতে ভাবতে কখন তোর বিদায়ের সময় এলো বুঝতেই পারলাম না। ভাগ্যে ছেলের জন্ম হয় আর মেয়ের জন্ম হয় সৌভাগ্যে, বুঝলি? আর যে বাবার তোর মতো মেয়ে থাকে সে তো সাত জন্ম সৌভাগ্যশালী।
যে মেয়ে তোমার মতো বাবা পাবে না, সেও কিন্তু কম লাকি নয়।
বাকি চোখের জল বিদায়ের জন্য জমা করে রাখ, না হলে শ্বশুরবাড়ির লোকে বলবে আমাদের বৌমা কাঁদতে জানে না।
প্রতীক, নিহারকে খুঁজে পেলে?
একটা দুটো জায়গায় বাকি আছে, হোপফুলি জানতে পেরে যাব।
তাড়াতাড়ি করো প্রতীক, লোকজন চলে আসছে, তাড়াতাড়ি এসো।
শোনো,
কি হলো মা? মেয়ের বাড়ির লোক চলে এসছে, এসো তাড়াতাড়ি। আরে ঠিক আছে ঠিক আছে, ভালো থেকো মা, খুব সুন্দর লাগছে তোমাকে। ঋতুমা, এদের সবাইকে ভেতরে নিয়ে যাও আর আপ্যায়ন করো ওনাদের।
হ্যাঁ বাবা, যাচ্ছি।
দেখো নিহার তৈরি হলো কিনা।
হ্যাঁ।
আজকালকার ছেলেরাও না মেয়েদের থেকেও বেশি সময় নেয় তৈরি হতে। মন্ত্রীমশাই আর কয়েকজন বিশেষ অতিথি আসবেন, ওরা সবাই আসুক, তারপর বিয়ের অনুষ্ঠান শুরু করব। আসুন আপনারা আসুন। এটা তুমি একদম ঠিক করলে না নিহার। না তুমি আমাদের পরিবারের কথা ভাবলে, না রুচিতার ব্যাপারে। একবার তুমি ফিরে এসো, তারপর দেখাচ্ছি আমার আসল রূপ।
ওকে।
কথা হলো বৌদির সঙ্গে?
হ্যাঁ, আমি ক্যাজুয়ালি কথা বলেছি যাতে সন্দেহ না করে, কিন্তু ওর কথা শুনে মনে হচ্ছিল যে বিয়েটা এখনো ক্যান্সেল হয়নি।
কি?
কোথাও দেখেছেন একে?
হ্যাঁ, ওখানে দেখলাম।
এখনো পর্যন্ত বিয়ে ক্যান্সেল হয়নি? এতক্ষণে যখন হয়নি, এবার হয়ে যাবে। যখন বরই থাকবে না, বিয়েটা হবে কোথা থেকে?
একদম ঠিক বলছো তুমি। এবার আমরা জিতবো, তোমার বাবার জেদ নয়।
এখন কি আসতে পারে?
নমস্কার, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? কিছু খেয়েছেন? আরে আপনারা তো কিছু নেননি এখনো। এই যে ভাই, ওনাদের জুস দাও।
আরে বা, বরকে তো মনে হচ্ছে একটু বেশি ফ্যাশনেবল।
আমি তো প্রথমবার এরকম বিয়ে দেখলাম যে কনে সেজেগুজে বরের জন্য অপেক্ষা করছে।
বিয়ে বাড়িতে গসিপ এগুলো আন্টিদের ফেভারিট জিনিস, তুই ইগনোর কর।
আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে।
আরে অযথা চিন্তা করছো তুমি, নিহার চলে আসবে, তুমি তোমার ব্লাড প্রেশার বাড়িও না।
কি হলো, পাওয়া যায়নি?
সরি বাবা, ওর ব্যাপারে কিছু জানতে পারলাম না।
মা, তুমি কি করছোটা কি? অনেক কাজ বাকি আছে, নিহারকে খুঁজতে হবে। আর
ব্যাস নরেশ, তোর এই জেদের জন্য তোর চিন্তা শক্তি এতটাই লোপ পেয়েছে যে পূর্বপুরুষের সম্মান মাটিতে মিশিয়ে দিচ্ছিস। সব জায়গায় খুঁজেছিস, সব জায়গায় ফোনও করেছিস, প্রতীক ওকে সমস্ত শহরে খুঁজেছে, কিন্তু ওকে পাসনি, কারণ ও দেখা দিতেই চায় না। যারা নিরুদ্দেশ হয় তাদের পাওয়া যায়, যে নিজে থেকে গেছে তাকে নয়। নিচে সবাই অপেক্ষা করছে, এক্ষুনি বিয়ে শুরু হবে। যদি পরিবারের সম্মানের একটুও চিন্তা থাকে, যা গিয়ে সবাইকে সত্যিটা বল, আর এই বিয়েটা ক্যান্সেল করে দে, নয়তো কাউকেই মুখ দেখাতে পারবি না তুই।
আরে বর আবার পালিয়ে যায়নি তো?
কনে এমনই দেখতেছে যে কোনো ছেলে দেখলে পালিয়ে যাবে।
কে জানে গোয়েল বাবু এই মেয়েটার মধ্যে কি দেখেছিল।
বিয়ের লগ্ন পেরোতে কিছুক্ষণই বাকি। আমি জানতাম বিয়েটা ক্যান্সেল হবেই। Now let's party.
আমি প্রথমেই জানতাম, তাই তো আমি পার্টির জন্য সবকিছু অ্যারেঞ্জ করে রেখেছিলাম।
ইয়েস.
দেখো, তোমার জেদের জন্য আগেই অনেক কিছু হয়েছে, আর ব্যাপারটা বাড়তে দিও না প্লিজ। তুমি যাও, সবাইকে সব সত্যিটা বলে দাও, আর কোনো রাস্তা নেই আমাদের কাছে।
বাবা, ওর যদি আসার হতো তাহলে এতক্ষণে চলে আসতো। আমার মনে হয় না ও আর ফিরবে। সবার সামনে সত্যিটা বেরিয়ে আসার আগে আমাদের নিজেদেরই গিয়ে বলে দেওয়া উচিত।
জেদ ছাড় নরেশ, আর যা গিয়ে বলে দে।
বাবা, ঠাকুরমশাই বারবার নিহারকে ডাকছেন আর বলছেন যে লগ্ন বয়ে যাচ্ছে, আত্মীয়দেরও সন্দেহ হচ্ছে আর ওদেরকে সামলানো মুশকিল হয়ে পড়ছে।
ঠিক আছে, আমি এক্ষুনি বাইরে গিয়ে সবাইকে সত্যিটা বলছি। এই অবস্থায় কারোর সঙ্গে মুখ তুলে কথা বলবার উপায় নেই।
নরেশ যাই বলুক না কেন, আমার মতে এই সবকিছুর জন্য ওই দায়ী। নিহার কিচ্ছু ভুল করেনি। যদি ওর বাবা ওর জীবনটা নষ্ট করেই দিতে চায়, তাহলে ওর সম্পূর্ণ অধিকার আছে বাঁচানোর। এই বদনামের চিন্তা আমি করছি না বৌমা। লোকে দুদিন কথা বলবে, তারপর ভুলে যাবে, কিন্তু ওই সাধারণ কর্মচারীর মেয়েটাকে আমাদের এই পরিবারের বউ হতে দেব না আমি।
নিহার স্যার, আপনি কোথায়? এত দেরি কেন?
I am sorry Ruchita, আমার আসতে একটু দেরি হয়ে গেল। আজ এই হাতটা ধরতে একটু দেরি অবশ্যই হয়েছে, বাট I promise you, এই হাতটা আজকের পর আর কখনো ছাড়ব না।
শ্রীধর, আমার মনে হয় কোনো গন্ডগোল আছে, মনে হয় এরা কিছু লুকোচ্ছে।
শুনুন, শুভক্ষণ কিন্তু বয়ে যাচ্ছে, পাত্রকে একটু ডেকে আনুন।
এত টেনশন হচ্ছে কেন আমার? কোথায় নিহার স্যার? কোনো কোনো খারাপ কিছু?
যেটা হবার ছিল সেটা হয়ে গেছে। এবার বিয়ের লগ্ন পেরিয়ে যেতেই বিয়ে ক্যান্সেল। এবার আমরা ফ্রি। এবার আমার ফ্যামিলি তোমার সঙ্গে বিয়ে দিতে রাজি হয়েই যাবে, আর তুমি মিসেস নিহার গোয়েল হয়েই ছাড়বে।
I know.
নরেশবাবু, অনেক দেরি হয়ে যাচ্ছে, শুভ মুহূর্ত চলে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে কি? নিহার বাবা ঠিক আছে তো?
শ্রীধরবাবু, ওই ওই নি
কোথায় আছে সে? সমস্ত অতিথিরা নানা রকম কথা বলছে।
শ্রীধরবাবু, আমাকে ক্ষমা করে দেবেন শ্রীধরবাবু। ওই নিহার।
বাবা, নিহার তৈরি হয়ে গেছে।
ওই ওর শেরওয়ানিতে যে ফিটিংয়ের ইস্যুটা ছিল ওটা ঠিক হয়ে গেছে, নিহার আসছে।
মা, আমরা অন্যের কথা শুনে কি না কি ভাবতে বসেছিলাম, কিন্তু ভগবানের ইচ্ছা অনুযায়ী আমাদের রুচির জীবনে নিহারের ভালোবাসাই লিখে রেখেছেন, এখন সেটাই হবে।
অনেক লেট হয়ে গেছে, বিয়ের অনুষ্ঠান শুরু করা যাক।
নিশ্চয়ই।
আরে নিহার হঠাৎ করে কি করে চলে এলো?
বুঝতেই পারছি না। ও তো ফোন করলো যে আমি জানলা দিয়ে আসছি, তুমি শেরওয়ানিটা রেডি রেখো। একমাত্র ভগবানই জানে যে ওর কি হলো আর ও এখানে চলে এলো।
যাকগে, যাই হয়েছে ভালোই হয়েছে। এবার তো আমারও মনে হচ্ছে এই সম্বন্ধ স্বয়ং ভগবানের ইচ্ছাতেই হয়েছে, না হলে নিহার কি করে লগ্নের আগেই উপস্থিত হলো?
নিহার স্যার খুশি তো না? কেন জানি না কালকেও এরকম ছিলেন আর আজকেও। আমিও না খুশি না হলে বিয়ে কেন করবেন? সব ঠিকই হবে। আর এটা দরকারই নাকি যে বিয়েতে শুধু মেয়েরাই নার্ভাস থাকবে? ছেলেদেরও তো জীবন পাল্টে যায়, ওরাও নার্ভাস হতে পারে। ভালোবাসেন উনি আমাকে, আমার ওনার ভালোবাসার ওপর ভরসা করা উচিত।